আজকের দিনটা আমার জন্য অনেক সুন্দর, কেন যেন মনের ভিতরে একটা অনুভূতি হচ্ছে। তো সকাল ভোরবেলা উঠে নামাজ পড়ে তারপর চলে গেলাম ছাদে, কারণ কালকে সারা রাত এত সুন্দর বাতাস দিয়েছিল, এত মিষ্টি, এত একটা ঠান্ডা বাতাস হয়েছিল, ভীষণ ভালো লেগেছে, মানে ঘুমটা খুবই ভালো হয়েছিল। আজ দুদিন এত বেশি গরম পড়েছিল, তাই এই ঠান্ডা বাতাসটাকে কিছুতে হাতছাড়া করতে চাইছি না। তাই সকালবেলায় ছাদে চলে গেলাম আর ছাদে গিয়ে বসে বসে ঠান্ডা বাতাস খেলাম কিছুক্ষণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এদিকে ঠান্ডা বাতাস খেলে কি আর পেট ভরবে, খুব চিন্তা হচ্ছে, মানে বাসায় তো নাস্তা বানাতে হবে, একটু পর তো সবাই উঠে পড়বে, তখন তো নাস্তা দিতে হবে। তাই চলে আসলাম, কিছুই করার নেই, এসে বাস নাস্তা বানানোর জন্য লেগে পড়লাম। এখানে কয়েকটা ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিয়েছি। আর সকালবেলা রুটি তো আমাদের ঘরে প্রধান খাদ্য, মানে রুটি না হলে কারো চলেই না। তো যাই হোক, মাঝে মাঝে একটু বিরতি দিতেই হয়, তাই মাঝে মাঝে পাউরুটি দিয়েও চালিয়ে দিই। তা আজকে অবশ্য রুটি বানাবো কেন জানেন? আজকে একটা মজার রেসিপি বানাবো, আর সেটা হচ্ছে ঢেঁড়সের অমলেট। খেয়েছেন কখনো ঢেঁড়সের অমলেট? অবশ্যই খাননি, তাই না? আজকে আমার এই রেসিপিটা দেখে অবশ্যই নিজে বানিয়ে খাবেন, অনেক মজার একটা খাবার, কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। তো যাই হোক, আমি এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবগুলো কুচো করে নিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর সাথে এখন দুইটা ডিম দিয়ে দিচ্ছি। সত্যি বলতে আমার এই অমলেটটা খেতে না অনেক ভালো লাগে, কিন্তু আমার ছেলেরা তো এটা খাবে না। আমার ছেলেরা অনেক বাছাবাছি করে, আর আমি আর আমার মেয়ে তেমন কিছুই একটা বাছি না। খেতে আমাদের অনেক ভালো লেগেছে, কিন্তু আমার ছেলেরা কিছুতেই ঢেঁড়সের অমলেট খাবে না। কি আর করব, তা তাদের জন্য আলাদা করে ডিম ভাজতে হলো। তাই তাদের জন্য অর্ধেকটা ডিম আমি আলাদা করে ভেজে নেব, আর বাকি অর্ধেকটা দিয়ে আমি ঢেঁড়সের অমলেট বানাবো। এত মজার একটা রেসিপি মিস করবেন না কিন্তু, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আমার এই তো ডিমটা মিক্স হয়ে গেছে, আর এখন অর্ধেকটা ডিম ভেজে নিচ্ছি ছেলে দুইজনের জন্য, মানে দুজন ভাইকে দিয়ে দেবো এই অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমি আর আমার মেয়ে খাবো। সত্যি বলতে আসলে ওরা মজাটাই বোঝে না, ভালো জিনিস আসলে কখনো বাচ্চারা খেতে চায় না, সব সময় ভালো জিনিসকে এড়িয়ে চলে। তো এখন ওদের জন্য ডিম ভাজা হয়ে গেছে, এদিকে রং চাটাও প্রায় হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম আমি চা পাতা। চা পাতা দিয়ে চুলাটা অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। আর এই যে আমি ঢেঁড়সের অমলেট বানিয়ে ফেলেছি, দেখেছেন কি সুন্দর হয়েছে, কি যে মজা হয়েছে, কি বলবো আসলে। এই অমলেটটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে ঢেঁড়সটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি এক মিনিটের মতো, আর তারপর আমি ডিমটা ঢেলে দিয়েছি। আর কি সুন্দর একটা ঢেঁড়সের অমলেট হয়ে গেছে, কি একটা স্বাস্থ্যসম্মত খাবার, কি বলবো, অনেক মজা ছিল। তো যাই হোক, আমরা মা মেয়ের জন্য দুই পিস করে নিয়েছি, আর এখন আমরা এটা দিয়ে রুটি দিয়ে খাবো। এই রুটি দিয়ে ঢেঁড়সের অমলেট ভীষণ মজা লাগে খেতে, অবশ্য বানিয়ে খাবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। আজকে সকাল থেকেই আমার ছেলে মেয়েগুলো আমার চারপাশে শুধু গুড়গুড় গুড়গুড় করছে, কিছু একটা মনে হয় বলবে, বলেও আর কিছু বলছে না, চুপচাপ আবার ঘুরে চলে যাচ্ছে। কিছুই বুঝতে পারছি না কি বলবে ওরা। আমি জিজ্ঞেস করলে ওরা বলে কিছু না, তুমি কি একটু ফ্রি আছো, কথা বলতে পারি? তা আমি বললাম ঠিক আছে, নাস্তাটা খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
তো এই যে ঢেঁড়সের অমলেট দিয়ে এখন রুটি খাচ্ছি, কত ভালো লাগছে। অনেক স্বাস্থ্যসম্মত একটা খাবার, অনেক মজার একটা খাবার। সবসময় তো ডিম ভাজি দিয়ে রুটি দিয়ে খেতে একদমই ভালো লাগে না, মাঝে মাঝে যদি একটু অন্যরকম করে বানাই তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর একটু রং চা খেয়ে তারপর একটু গোসলে গেলাম। আর গোসল করে যখন বের হলাম তখনই দেখলাম যে আমার ছেলেমেয়ের কাণ্ড কারখানা। ওরা আসলে কেন আমার পিছনে তো ঘুরঘুর করছে আমি তো বুঝতেই পারিনি। পরে যখন বুঝতে পারলাম তখন তো আমি কি বলবো, আসলে ওরা এই জিনিসটা মনে রেখেছে আর আমার তো মনেই নেই। এই যে আমার ছেলে আমাকে উপহার দিচ্ছে, আজকে কেন উপহার দিচ্ছে বলেন তো? কারণ আজকে হচ্ছে মা দিবস। আমার ছেলে আমার সাথে দুষ্টুমি করছে, কয় মা দিবসে তোমাকে আমি দশ টাকা উপহার দিলাম। তা আমি তো নিতে চাইছি না, আমি বলছি না প্রয়োজন নেই, কোনো দরকার নেই, তুমি আমাকে ভালোবাসলেই হবে। ও বলল না তোমাকে ভালোবাসলে হবে তা না, ভালো তো সারা জীবনই বাসি তোমাকে, কিন্তু তোমার কি খেতে ইচ্ছে করে কি মন চায় অবশ্যই তুমি বলো, আমরা কিনে আনি, আর না হয় তোমাকে টাকা দিয়ে দেবো, তুমি নিজেই কিনে নেবে তোমার পছন্দের কিছু। তারপর বললাম ঠিক আছে টাকা দিয়ে দাও, আমি পছন্দের কিছু কিনে নেব। তারপর ওরা দু ভাই বোন আমাকে পাঁচশো করে এক হাজার টাকা দিয়ে দিল। আর আমার মেজো ছেলে বাসায় নেই, তাহলে ওটাও দেখাতাম। তো ও আসলে আজকে পরীক্ষা ছিল তো তাই ও কলেজে আছে। তো যাই হোক, এই মা দিবসে যে সন্তানের কাছ থেকে উপহারটা পেয়েছি সেটাই অনেক দোয়া করি আমার সন্তান যেন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে। আর সেই সাথে আমি আমার মায়ের জন্য দোয়া করি, আমার মাও যেন সুস্থ থাকে। পৃথিবীর সকল মায়েরাই যেন সন্তানদের নিয়ে ভালো থাকে।